আপনি কি জানেন একটা বাঘ এক লাফে কত হাত যেতে পারে? উত্তর হচ্ছে বাইশ হাত। আর আরেকটা হরিণ এক লাফে কত হাত যেতে পারে? উত্তর হচ্ছে তেইশ হাত। অঙ্কের হিসাব যদি আমরা করতে যাই, একটা হরিণ এক লাফে যদি তেইশ হাত যায় আর বাঘ যদি বাইশ হাত যায়, তাহলে একটা হরিণকে একটা বাঘ কখনোই ধরতে পারার কথা নয়। কিন্তু হিসাবে বা বাস্তবে কি হয়? বাস্তবে হয় অঙ্কের উল্টোটা। হরিণকে সবসময় বাঘের হাতে কাবু হতে হয়। কেন? এর উত্তরটা হচ্ছে, একটা হরিণ যখন সামনের দিকে লাফিয়ে যেতে থাকে তখন সে মাঝে মাঝে পেছনের দিকে ফিরে তাকায় যে বাঘ কতখানি দূরে আছে বা কতখানি পেছনে আছে এটা দেখার জন্যে। যখনই সে বারবার পেছনে ফিরে তাকায় আর একটা লাফ যখনই সে মিস করে এই পেছনে তাকাতে গিয়ে, তখন সে এক লাফ দিতে না পারার কারণ হচ্ছে বাইশ বা তেইশ হাত পেছনে পড়া। আর যখনই সে কন্টিনিউ এইভাবে তেইশ হাত পেছনে পড়তেছে, বাঘ তখন কন্টিনিউ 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 বাইশ হাত সামনে চলে যাচ্ছে এবং হরিণটাকে ধরে ফেলছে। এই গল্প থেকে বা এই বাস্তব থেকে আপনারা কি শিখতে পারেন? এখান থেকে আমাদের শিখার বিষয়টা হচ্ছে যে আমরা যখন জীবনের জন্য সামনের দিকে যাব তখন কোনোভাবে পেছনের দিকে তাকানো যাবে না, চোখ বন্ধ করে সামনের দিকে যেতে হবে। পেছনে যা হয় হয়ে যাক, আমি আমার জীবনকে সামনের দিকে নিয়ে যাব, আমি আমার জীবনের সামনে যাবই যাব। এই প্রতিজ্ঞা নিয়ে যদি আপনি সামনের দিকে যেতে পারেন তাহলে আপনি জীবনকে সফলতার দিকে নিয়ে যেতে পারবেন।